নমস্কার বন্ধুরা, সুমি রান্নাঘরে নতুন একটা রেসিপিতে আপনাদের স্বাগত জানিয়ে আমি আজকে শুরু করব roshmalai recipe. কিভাবে খুব সহজে মাত্র কয়েকটা উপকরণ দিয়ে বাড়িতেই আপনারা রসমালাই তৈরি করে নিতে পারবেন সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেব 1 লিটার লিকুইড দুধ। দুধটা আমি ভালো করে গরম করে নেব হাই ফ্লেমে। দুধটা গরম হয়ে গেছে। এরপরে আমি পাতিলেবুর রস এইখানে বের করে রেখেছি, পাতিলেবুর রসটা দিয়ে দেব ছানা কাটার জন্য। প্রথমে আমি চা চামচের 4 চামচ পাতিলেবুর রসটা দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দেখে নেব যে ছানাটা আমার কেটেছে কিনা। এখানে আমি ছানা কাটার জন্য পাতিলেবু ব্যবহার করেছি, আপনারা চাইলে ভিনেগার দিয়েও ছানাটা কেটে নিতে পারেন। এই যে দেখুন, প্রথমে আমি 4 চামচ পাতিলেবু রস দিয়েছিলাম, তারপরে দেখলাম যে না ছানাটা ঠিকঠাক কাটছে না, তারপরে আবার বাদবাকি যে পাতিলেবু রস ছিল 1 চামচ মতো সেই রসটা দিয়ে দিলাম। এই যে দেখুন ছানা কেটে গেছে একদম, জল আর ছানা পুরো আলাদা হয়ে গেছে। এই যে দেখুন ছানা আমার রেডি হয়ে গেছে। এরপরে গ্যাস অফ করে ছানাটা ঢেলে নেব। এখানে আমি একটা সুতির কাপড় নিয়েছি, সেই কাপড়ে ছানাটা ঢালবো। ছানাটা ঢালার পরে এবার জল থেকে ছানাগুলো আমি এভাবে ছেঁকে নেব। কাপড়টা তুলে আবার একটি অন্য পাত্রে ছানাগুলো দিয়ে দেব, দিয়ে ঠান্ডা জল দিয়ে ছানাটা ধুয়ে নেব।
এখানে যেহেতু আমি পাতিলেবু রস দিয়ে ছানা কেটেছি, তার জন্য ছানাগুলো ভালো করে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেব, দিয়ে যাতে পাতিলেবুর টক জলটা বেরিয়ে যায়। এখানে ভিনিগার দিয়েও যদি আপনারা ছানা কাটেন তাহলেও ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেবেন। এই যে দেখুন আমার ঠান্ডা জল দিয়ে ছানা ধোয়া হয়ে গেছে। এরপর ছানাটা ছেঁকে এই যে কাপড়টা ভালো করে জল থেকে তুলে নেব। তুলে মুখটা ভালো করে বেঁধে দেব। বেঁধে ওপরের কোনো জায়গায় ঝুলিয়ে রেখে দেব জল ঝরার জন্য 10 মিনিট মতো। এই যে দেখুন আমি এভাবে ঝুলিয়ে রেখে দিয়েছি জল ঝরার জন্য। এরপরে অপরদিকে কড়াই বসিয়ে গ্যাস অন করে এখানে আমি 1 কাপ চিনি দিয়ে দেব। এবার যে কাপে আমি চিনিটা দিলাম ওই কাপ মেপে 4 কাপ জল দেব। চিনির সিরাপ তৈরি করে নেব। এই যে দেখুন আমি 4 কাপ জল দিলাম, দিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে চিনির সিরাপটা তৈরি করে নেব। এরপর অপরদিকে যে ছানাগুলো আমি জল ঝরাতে দিয়েছিলাম ওই ছানাগুলো নামিয়ে প্লেটে নিয়ে নেব। এই যে দেখুন প্লেটে নিয়ে নিয়েছি। নিয়ে হাত দিয়ে ভালো করে মেখে নেব। এই যে দেখুন ছানাগুলো আমার কিন্তু একদম শক্ত হয়নি। এই যে এইভাবে হাত দিয়ে মেখে নিতে হবে। এরপরে ওই ছানাতেই দিয়ে দেব 2 টেবিল চামচ চিনি। এখানে আপনারা ময়দাটাও দিতে পারেন। চিনি দিয়ে ভালো করে আমি 10 থেকে 15 মিনিট মতো ছানাটা এইভাবে মেখে নেব। এখানে ছানাটা ভালো করে নরম করে মেখে নিতে হবে। এই যে দেখুন আমি যেভাবে করছি আপনারা ওইভাবে হাত দিয়ে ভালো করে ছানাটা 10 থেকে 15 মিনিট মতো মেখে নেবেন। 10 থেকে 15 মিনিট মতো আমি মেখে নিয়েছি। এই যে দেখুন কত সুন্দর নরম হয়েছে ছানাগুলো। আমার ছানা একদম রেডি হয়ে গেছে।
এরপরে আমি হাতে সামান্য একটু ঘি নিয়ে নিলাম। ঘিটা হাতে মেখে নেব যাতে ছানাগুলো হাতে লেগে না যায়, তার জন্য ঘিটা আমি মেখে নিলাম। এরপরে অল্প করে ছানা নিয়ে যে দেখুন গোল গোল শেপ করে আমি ছানাগুলো, সবগুলো ছানা এরকম গোল শেপ করে করে নেব। মিষ্টির দোকানে যেভাবে রসমালাই হয় ছোট ছোট গোল গোল শেপ করে, সেভাবেই আমি গোল গোল শেপ করে ছানাগুলো বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে লম্বা শেপ করেও ছানাগুলো বানিয়ে নিতে পারেন আপনাদের পছন্দ মতো। গোলও করতে পারেন আর লম্বা করেও বানিয়ে নিতে পারেন। আমি এখানে গোল গোল করে সবগুলো ছানা একে একে বানিয়ে নেব। এই যে দেখুন আমার প্রায় সবগুলো ছানা বানানো হয়ে গেছে গোল শেপ করে। ছানাগুলো আপনারা খুব সাবধানে গোল গোল শেপ করে করবেন যাতে ফাটা ফাটা দাগ না হয় গায়ে। এই যে দেখুন সবগুলো ছানা আমার হয়ে গেছে গোল শেপ করা। এরপরে যে চিনির সিরাপটা আমি বসিয়েছিলাম ওটা রেডি হয়ে গেছে। ওতে আমি ছানাগুলো দিয়ে দেব একে একে সব ছানা। এই যে দেখুন একে একে সবগুলো ছানা আমি দিয়ে দিচ্ছি। ছানাগুলো দিয়ে আমি হাই ফ্লেমে 10 মিনিট ফুটিয়ে নেব। 10 মিনিট পর ঢাকা খুলে দেখে নেব। এরপর খুন্তি দিয়ে হালকা নাড়াচাড়া করব, খুব বেশি নাড়ব না, নাড়লে ছানাগুলো ভেঙে যেতে পারে। হালকা নেড়ে আবারও আমি 10 মিনিট ঢাকা চাপা দিয়ে হাই ফ্লেমে রসমালাইগুলো ফুটিয়ে নেব। 10 মিনিট পর এই যে দেখুন আমার একদম রেডি হয়ে গেছে। আর ছানাগুলো দেখুন ফুলে একদম দ্বিগুণ হয়ে গেছে। এই যে দেখুন আমার ছানা একদম রেডি। এরপরে ছানাগুলো ঢেলে নেব। এই যে দেখুন আমি একটা ছাঁকুনি নিয়ে নিয়েছি। এই ছাঁকুনিতে ছানাগুলোকে আমি ছেঁকে নেব, ছেঁকে ঠান্ডা করে নেব ছানাগুলো।
এরপরে গ্যাস অন করে কড়াই বসিয়ে কড়াইতে আমি হাফ লিটার লিকুইড দুধ দিয়ে দিয়েছি। দুধটা আমি জাল করে নিয়েছি। এখানে আমি লিকুইড দুধ নিয়েছি, আপনারা চাইলে গুঁড়ো দুধও দিয়ে করতে পারেন। দুধটা আমার গরম হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দেব 3টে এলাচ আমি গুঁড়ো করে রেখেছিলাম, ওই এলাচগুলো দিয়ে দিলাম। এখানে আপনারা কেশরও অ্যাড করতে পারেন, কেশরটা আমি এখানে দিলাম না, আপনাদের পছন্দ হলে কেশরটাও দিতে পারেন। এরপরে এখানে আমি 4 টেবিল চামচ গুঁড়ো দুধ অ্যাড করে দিলাম। গুঁড়ো দুধটা দিলে রসমালাইয়ের টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যায় আর দুধটা একদম ঘন হয়, খেতেও দারুণ লাগে আরও। এই যে দেখুন, 4 টেবিল চামচ আমি গুঁড়ো দুধ অ্যাড করে আবারও আমি 10 মিনিট মতো দুধটা জাল করে নেব। এই যে দেখুন, দুধটা এইভাবে ফুটে উঠলে রসমালাইগুলো যে ছেঁকে রেখেছিলাম ওইগুলো দিয়ে দেব। এই যে রসমালাইগুলো আমি দিয়ে দিয়েছি। এই যে দেখুন, রসমালাইগুলো দিয়ে আবারও আমি 10 মিনিট হাই ফ্লেমে দুধটা জাল করে নেব। 10 মিনিট জাল করার পরে এই যে দেখুন, দুধটা আমার একদম গরম হয়ে গেছে, ঘন হয়ে গেছে আর রসমালাই একদম কমপ্লিট। রসমালাইগুলো গ্যাস অফ করে নামিয়ে ঠান্ডা করে আমি পরিবেশন করব। এই যে দেখুন, আমি এখানে রসমালাইগুলো পরিবেশন করছি। দেখতে কত সুন্দর হয়েছে দেখুন, একদম দোকানের মতো পারফেক্ট, খেতেও কিন্তু একদম দোকানের মতোই হয়েছিল। আপনারা এইভাবে গরমের দিনে যদি রসমালাই খেতে ইচ্ছে করে, খুব সহজেই বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়ে আপনারা রসমালাইগুলো বানিয়ে খেতে পারেন। যখন আপনাদের মন চাইবে তখনই খেতে পারেন। আর এগুলোকে আপনারা ফ্রিজে রেখে ঠান্ডা করে ও পরিবেশন করতে পারেন। ঠান্ডা ঠান্ডা রসমালাই খেতে কিন্তু গরমের দিনে খুবই টেস্টি লাগে। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন। দেখা হবে আবারও একটি অন্য কোনো রেসিপিতে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।